ওইখানে মা পুকুর পাড়ে। দিদি, রাতে রান্না করবি না?
হাঁড়িতে কটা পান্তা ভাত আছে, খাবি?
কবে যে এক থালা গরম গরম ভাত খেতে পাবো।
ভগবান যেদিন মুখ তুলে তাকাবে সেদিন ঠিক খেতে পারবি।
রোজ সেই পান্তা ভাত আর পান্তা ভাত।
আজ যদি মা বাবা থাকতো তাহলে হয়তো এত কষ্ট করতেই হতো না।
দিদি, একটা কথা ছিল।
কি বল?
কাল রাতে জমিদার বাবুকে শ্মশানের রাস্তা দিয়ে হাঁটতে দেখেছিলাম।
শ্মশানের পাশ দিয়ে রাস্তা থাকলে সে রাস্তা দিয়ে মানুষ হাঁটবে না?
না দিদি, ঘটনাটা সেটা নয়।
ঘটনা? ঘটনা আবার কি?
জমিদার বাবুর হাতে একটা হাঁড়ি ছিল।
হয়তো শ্বশুরবাড়ি মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছিল।
আরে দিদি, ঘটনাটা এরকম নয়।
আবার সেই ঘটনা?
জমিদার বাবুর হাঁড়িটা নিয়ে মাটির নিচে পুঁতে রেখেছিল। এই ছিল পুরো ঘটনা।
বলিস কি রে? কি আছে ভাই হাঁড়ির ভেতর?
চল গিয়ে দেখে আসি।
না বাবা না, জমিদার বাবু দেখতে পেলে বারো বছরের কারাদণ্ড দেবে।
আরে দেখলে তো।
বলছিস?
হ্যাঁ চল। দিদি, আস্তে আস্তে আয়।
হ্যাঁ ভাই।
কুপিটা ধর দেখি ভালো করে। এই দেখ,
এই দেখি সত্যি রে।
এবার আমরা এক থালা গরম ভাত খেতে পারবো রে।
এক থালা গরম ভাতের জন্য এতগুলো গয়নার প্রয়োজন নেই রে। তবে এখান থেকে একটা গয়না আমার বড্ড পছন্দ হয়েছে।
কোনটা দিদি?
এই সোনার চাপা গলার হারটি রে, কারণ এটা আমাদের মায়ের। বাবা অনেক শখ করে কষ্টের উপার্জনের টাকায় মাকে এটা বানিয়ে দিয়েছিল, আর সেই জমিদার বাবু মিথ্যে দেনার দায়ে মায়ের কাছ থেকে এটা ছিনিয়ে নিয়েছিল।